আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে আমাদের দেশে আমাদের যে ছোট্ট সোনামণি আছিয়া, আছিয়ার মৃত্যুর পরে আমরা দেখতেছি আমাদের দেশের এক শ্রেণীর শাহবাগী টাইপের কিছু মানুষ আছে না, তারা একটা সুযোগ খুঁজছিল দীর্ঘদিন থেকে। তাদের পোশাক নিয়ে আন্দোলনে নামা, তারা যা খুশি তা পরবে, সেটা নিয়ে আন্দোলনে নামার জন্য তারা একটা সুযোগ খুঁজতেছিল। অবশেষে তারা সেই সোনার হরিণটা পাই গেছে, সেটা হচ্ছে আছিয়ার ধর্ষণ। আসিয়া যে ধর্ষিত হয়েছে, এটার জন্য যখন পুরো দেশ স্তব্ধ, হতবাক, বাকরুদ্ধ, তখন আমরা দেখতেছি আমাদের দেশের শাহবাগীরা তাদের যৌন স্বাধীনতার জন্য আন্দোলন করতেছে, পোশাকের জন্য আন্দোলন করতেছে। তাদের যুক্তি হচ্ছে আসিয়া তো শিশু, আছিয়ার বেশি হয়তো পোশাক কোনো ম্যাটার করে না, তার মানে তারাও যা খুশি তাই পরতে পারে, ধর্ষণ হইলে এটা কোনো পোশাকের সাথে কোনো ম্যাটার না, তারা যা খুশি তাদের শরীর, তারা যে কোনো পোশাক পরতে পারে, তাদের শরীর তাদের পোশাক, তাদের ইচ্ছা, এটা হচ্ছে তাদের মতবাদ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি যা খুশি তা পরতে পারেন? আসলেই পারেন? পারেন? আপনি কি লুঙ্গি পরে ঢাকা ক্লাবে ঢুকতে পারবেন? পারবেন না। আপনি কি লেংটি পরে হোটেল সোনারগাঁও যেতে পারবেন? পারবেন না। আপনি কি জোকারের বেশে অফিস করতে পারবেন? পারবেন না। আপনি কি হাফ প্যান্ট পরে জায়নাজার নামাজ বা যে কোনো নামাজে যেতে পারবেন? পারবেন না তো। আপনি কি বিকিনি পরে বিয়ের অনুষ্ঠানে যেতে পারবেন? না, পারবেন না। আপনি কি পায়জামা পাঞ্জাবি পরে সেনাবাহিনীর ডিউটি করতে পারবেন? সেটাও তো পারবেন না। তাহলে আপনি তো যা খুশি তা করতে পারেন না, যা খুশি তা পরতে পারেন না আপনি, এটা হয় না। আপনি ধরলাম একটা পোশাক পরলেন, কেন পরলেন? যে কোনো একটা লামসাম পোশাক পরলেন, মনে করেন এখান দিয়ে কাটা, এখান দিয়ে কাটা, এখান দিয়ে কাটা, যেরকমই হোক একটা পোশাক পরলেন, কেন পরলেন? পোশাকটা আপনি আরেকজনে দেখবে, কে দেখবে? মানুষে দেখবে। আপনার সামনে যারা আছে অডিয়েন্স, দর্শক, তারা দেখবে আপনি কি পোশাক পরছেন। এখন আপনি যে পোশাকটা পরছেন তাদেরকে দেখানোর জন্য, তাদের কি কোনো মতামত থাকতে পারে না? তাদের কি কোনো কথা বলার অধিকার থাকতে পারে না? আপনার পোশাক সম্পর্কে তাদের কি কোনো ভালো মন্দ, তাদের কতটুকু ভালো লাগছে কতটুকু খারাপ লাগছে সে বিষয়ে তারা মতামত দিতে পারে না? আর যখন তারা মতামত দিবে তখনই আপনি বলবেন আমার স্বাধীনতা, আমার পোশাক। আপনি কাকে দেখানোর জন্য পরছেন? যারে দেখানোর জন্য পরছেন সে যখন কমেন্টস করবে, সে যখন আপনাকে বলবে আপনার পোশাকটা বাজে, তখনই আপনি সুশীল হয়ে গেলেন, আপনি হয়ে গেলেন স্বাধীনতা, আমার স্বাধীনতা, আমার পোশাক, আমার স্বাধীনতা হস্তক্ষেপ করছে। এগুলো ভণ্ডামি করতেছেন কেন? স্বাধীনতার তো একটা লিমিট থাকা দরকার। এটাকে তো স্বাধীনতা বলে না। স্বাধীনতা তখনই বলা হবে যখন আপনার পোশাক আপনার সমাজের সাথে, আপনার রাষ্ট্রের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে।